নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। পুজোর মরশুম চলছে, নিশ্চয়ই সব ঠাকুর ঠাকুর দেখছো, তোমরা বেরিয়ে পড়েছো, তার মধ্যে সিনেমাও রিলিজ হয়েছে, সবাই নিশ্চয়ই সিনেমা দেখছো, আমিও তোমাদের মধ্যে একজন। এই যে এখনও টিকিট হাতে আমার, দেখলাম আজকে দেবী চৌধুরানী। তো সিনেমাটা নিয়ে আমি কথা বলবো, আমার কেমন লাগলো। তো প্রথমত সিনেমা রিভিউ করবো, তার সাথে আমি বেশ কিছু কথা বলবো যেগুলো আমি রিভিউর পরে বলবো। কথাগুলো কথাগুলো খুব ইম্পর্টেন্ট, আমার মনে হয় অনেকে আমার সাথে সহমত হবেন, একমত হবেন। যাই হোক, তো সিনেমাটা আমার কেমন লাগলো? প্রথমত বলবো যে দেবী চৌধুরানী আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম, যেভাবে এক্সপেকটেশন রেখেছিলাম, আমি কোথাও হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হয়েছে, আমার খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি, এই সিনেমার না পজিটিভ, এত পজিটিভ দিক আছে যে নেগেটিভ দিকগুলো খুব বেশি মানে চোখে পড়বে না। কারণ এই সিনেমা এমন একটা সময়ের গল্প বলা হয়েছে যেটা আমরা অনেকেই সেইভাবে জানি না। হ্যাঁ, সত্তরের দশকে যখন সুচিত্রা সেনের যেটা দেখেছি, রঞ্জিত মল্লিক আছে যে সিনেমাটাতে, যে দেবী চৌধুরানী, সেটা আমি ইউটিউবে রিসেন্টলি দেখেছিলাম, বেশ ভালো। তো ওটার থেকে এটা কিন্তু অনেকটা চেঞ্জেস করা হয়েছে, পরিচালক অনেক রিসার্চ করেছেন এই সিনেমাটা বানানোর জন্য এবং সেটাতে তিনি সাকসেসফুল হয়েছেন আমার কোথাও মনে হয়। মানে দেখুন, আমি তো খুব বেশি বোদ্ধা নই এবং আমি খুব বেশি সিনেমা দেখি না, এবং প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার যারা যারা রিভিউ করে, আমি তাদের দলে নিজেকে ফেলি না, কারণ তাদের অনেক জ্ঞান বুদ্ধি আছে, তারা সিনেমা সম্বন্ধে অনেক বেশি বোঝেন, আমি কিন্তু অতটাও বুঝি না, আমি জাস্ট একটা সাধারণ দর্শক। তো আমার এই দৃষ্টিভঙ্গি দিয়ে আমার ভালো লাগা এবং মন্দ লাগা সেটাই আমি তোমাদের সামনে, আপনাদের সামনে তুলে ধরছি। তাতে কারোর হয়তো আমার কথাতে খারাপ লাগবে এবং কারোর হয়তো ভালো লাগবে। যাদের খারাপ লাগবে তাদের কাছে আমি সত্যি হাত জোর করে ক্ষমা প্রার্থী তাদের কাছে, কারণ আর মন গড়া কথা বলে আমি ভিউজ কামাতে চাই না, কামাতে পারবো না। আর আমি কাউকে ছোট করে বড় হতে চাই সেই রকম ধরনের ভিডিও আমি অন্তত করি না, দরকার নেই। আমি আস্তে আস্তে, আমি র্যাট রেসে নেই, আমি আস্তে আস্তে চলবো। আমার চ্যানেল পাঁচ বছর পরে হয়তো দশ হাজার সাবস্ক্রাইবার হবে, হোক না, অসুবিধা নেই, বাট আমি জেনুইনভাবে কাজ করব। ওইরকম কম্পিটিশান আমার নেই যে আজকে সিনেমা দেখতে হবে এবং আধ ঘন্টার মধ্যে রিভিউ দিতে হবে, না হলে পরে আমি পিছিয়ে যাব। বিশ্বাস করুন, আমি এগুলো একদম চাই না, পছন্দও করি না, আর আমি এগুলো করিও না। এবার আমি আসবো যে দেবী চৌধুরানী। প্রথমত শ্রাবন্তী চট্টোপাধ্যায় যে দেবী চৌধুরানীর ভূমিকায় অভিনয় করছে, অনেকে না খিল্লি করে এই মানে আর্টিস্টকে নিয়ে, এই যে অভিনেত্রীকে নিয়ে, যে কি কাজ করেছে, কমার্শিয়াল সিনেমার হিরোইন, তো সে একটা গয়নার বাক্স করেছে, সে একটা বুনোহাঁস করেছে, সে শুধু তোমার এই জন্য ওরকম একটা পারফরমেন্স দিয়েছে। আরও ভালো কিছু সিনেমা আছে, কমার্শিয়াল অজস্র হিট সিনেমা তার আছে। একটা সময় তো শ্রাবন্তী মানে ইন্ডাস্ট্রি থেকে রোলিং করতো আর কি, চ্যাম্পিয়নে এসেছিলো, ভালোবাসা ভালোবাসা, দুজনে, ফান্দে পড়িয়া বাবা কান্দে রে, অনেক সিনেমা, অমানুষ, ওয়ান্টেড, জোশ, ফাইটার, অজস্র হিট সিনেমা তার আছে। পরবর্তী দিনে তার ব্যক্তিগত লাইফ নিয়ে অনেক ছেঁড়াছিড়ি হয়, মানে জানেন তো এগুলো হয় ইন্ডাস্ট্রিতে, অনেক কালচার হয় এই ব্যাপারগুলো নিয়ে। কিন্তু ব্যক্তিগত দিক থেকে আমি কিন্তু তাকে ভীষণভাবে পছন্দ করি, শ্রদ্ধা করি। আজকে সে কিন্তু প্রমাণ করে দিয়েছে কিন্তু যে দেবী চৌধুরানী, আমি এই রিসেন্টলি একটা ইন্টারভিউতে শ্রাবন্তীকে বলতে শুনছিলাম যে অনেকে বলছে যে কি সিনেমাটা রিলিজ হবে তো, শুটিংটা তো হয়েছে, সিনেমাটা কি রিলিজ হবে? তো সত্যিই এগুলো অনেক পাবলিক হয়তো বলে, অনেক তাদের শুনতে হয় হয়তো, কিন্তু সে প্রমাণ করে দিয়েছে যে কী লেভেলের জাত অভিনেত্রী, অসম্ভব ভালো অভিনয় করেছে এবং অসম্ভব সুন্দর তাকে লেগেছে, মানে পুরো সিনেমা জুড়ে আর কি। এবং সত্যিই মানে আমি যদি বলবো রেটিং তো আমি ওইভাবে বলতে পারবো না যে দশে কত দেবো শ্রাবন্তীকে, কারণ আমার মনে হয় এখানে র্যাঙ্কিং করার কিছু নেই, পুরো ছাপিয়ে গেছে। সেকেন্ড কথা, অভিনয় নিয়ে যতক্ষণ শুরু করেছি, বিবৃতি বলে যে মেয়েটা যে নিশির ক্যারেক্টারটা করেছে, আউটস্ট্যান্ডিং, যেটা বলবো কম বলা হবে, সিরিয়াসলি বলছি, যেটা বলবো সেটাই কম বলা হবে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে সে। অর্জুন চক্রবর্তী যে ক্যারেক্টারটা করেছে সত্যি সুপার্ব। আর সর্বশেষ যার কথাটা না বললেই নয়, আরও যারা আর্টিস্ট আছে তারা যে মন্দ করেছে এরকম নয়, কিন্তু সর্বশেষ যার কথা না বললেই নয় সেটা হচ্ছে অবশ্যই ভবানী চরণ পাঠক। ভবানী পাঠক মানে আমাদের টলিউড বস, গড, মহানায়ক, ইন্ডাস্ট্রি যে যেরকমভাবে দেখে তাকে, সুপারস্টার, মেগাস্টার সব কিছুর ঊর্ধ্বে সে। তো আমার মনে হয় স্যালুট কোথাও বোম্বাদাকে। এই একটা এজে এসে দাঁড়িয়ে সে যতক্ষণ তাকে যখন দেখাচ্ছে স্ক্রিনে, সে যখন আসছে না, আমার বিশেষ করে কয়েকটা সিনে যা লেগেছে যে যখন একদম ইন্টারভেল পয়েন্টের ঠিক একটু আগে সেই শ্রাবন্তীকে যখন সে দেবী চৌধুরানী রূপে তৈরি করার একটা প্রিপারেশান নিচ্ছে, যে সংলাপগুলো বলছে না, বিশ্বাস করুন রোম পুরো খাড়া হয়ে যাচ্ছিলো, অন গড বলছি, একদম অন ক্যামেরার সামনে রোম পুরো খাড়া হয়ে যাচ্ছিলো। আর আমি বেশ কিছু কাকুদের যারা ওই যে হলে থাকে, যারা ওই যে লাইট টাইট দিয়ে আর কি চেয়ার টেয়ারগুলো দেখিয়ে দেয়, তাদের এক বেশ কিছু কথা কানে আসলো, তার একটা কথাই বললো, পর্দায় প্রসেনজিৎ থাকবে এটা লোকে দেখবে না, এটা কি হতে পারে? কতদিন পর এই ভদ্রলোকের ভয়েস শুনছি, তারা বেশ উত্তেজিত, মানে প্রসেনজিৎ কী করছে ব্যাপারটা দেখে ভীষণ ভালো লাগছে। অনেক দিন পরে এই এরকম ধরনের একটা মানে কমেন্টস পাবলিক বলছে বোমাদাকে নিয়ে, এটা সত্যি খুব ভালো লাগার একটা ব্যাপার। অ্যাকশান তো দাদা তিনশো সিনেমাতে অ্যাকশান করেছে, তো এখানে তো আর অ্যাকশান নিয়ে তারা কী বলার থাকতে পারে, আমার মতো সাধারণ দর্শক কী আর বেশি বলবে, রং চড়ানোর কথা বলতে ভালোবাসি না, বলতেও চাই না। খুব ভালো করেছেন এবং ক্লাইম্যাক্স পয়েন্টে যেটা আমি বলবো, অ্যাকশানটা ভীষণ ভীষণ ভালো। সবথেকে বেস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে বিজিএমের কাজটা অসাধারণ, বিক্রম ঘোষ এবং গান সত্যিই প্রশংসার দাবি রাখে। এবার আমি যদি আসি যে সিনেমার নেগেটিভ যদি বলি, আমার কিন্তু খুব বেশি নেগেটিভ বলে মনে হয়নি, তবে বেশ কিছু সিনেমা মানে শুটিংটা আর কি, যেহেতু ডেতে শুটিং করা হয়েছে এবং নাইট করা হয়েছে সিনগুলো আর কি। তো সেখানে কিছু কিছু সিন একটু অস্পষ্ট, একটু বড় স্ক্রিন তো বোঝা যাচ্ছে একটু অস্পষ্ট, বাট সেটা হয়তো খরচার ব্যাপার রয়েছে। বিগ বাজেটের সিনেমা বাংলা বাজারে হয়তো অনেকটা বড় করে করেছে, কিন্তু আরেকটু বাজেট থাকলে হয়তো আরও বেশি কিছু ভালো করতে পারতো। বাট কিছু ক্লোজ শটে যখন ঘোড়ায় ছুটছে সেই জিনিসগুলো যদি ক্লিয়ারভাবে আমরা ডে শ্যুট যেভাবে হয়েছে সেইভাবে যদি দেখতে পেতাম এবং যদি লং শটে সেগুলো দেখানো যেত, তাহলে আমার মনে হয় খুব মানে আরও বেটার লাগতো কোথাও মনে হয়। আর খুব ভালো একটা ছোট্ট চরিত্র ভরত কয়ালকে আমরা দেখতে পাচ্ছি। আমি এই সিনেমা রিভিল করবো না গল্প সম্বন্ধে, কারণ ট্রেলার টিজারে আপনারা সবটা জানেন এবং যেহেতু এটা একটা ঐতিহাসিক একটা গল্প, তো গল্প নিয়ে বলার কিচ্ছু নেই। বাট ভরত কয়ালের একটা সিনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে ভরত কয়াল হচ্ছে মানে মুসলিম সম্প্রদায়ের একজন, মানে ওদের একটা গ্রুপ আছে। সে ভবানী পাঠক যখন বিপদে পড়ছে তখন সে তাকে সাহায্য করতে আসছে তার টিম আর কি। তো এরা বলছে জয় ভৈরবী, আর সে মুসলিম যেহেতু সে বলছে আল্লাহু আকবার। এমন একটা সিন হচ্ছে যে দুজন মানে জয় ভৈরবী একজন একটা হিন্দু শ্রেণীর লোকজন বলছে, আর ও বলছে আল্লাহু আকবার। এই সিনটাই এই একটা সেম মানে সিকোয়েন্স আর কি, একদম ক্লাইম্যাক্সে ভরত কয়াল মানে যে মুসলিম ক্যারেক্টারটা যে সেও বলছে কিন্তু যে জয় ভৈরবী, এবং প্রসেনজিতের যে ক্যারেক্টার মানে যে ভবানী পাঠক সে বলছে আল্লাহু আকবার। দারুণ সিনটা এবং দেখলে পরে সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো, খুব ভালো। সারা সিনেমাটাই এনগেজড, মানে কোথাও বোরিং ফিল হবে না। বা হ্যাঁ, ফার্স্ট হাফের দিকে একটু দু একটা সিন একটা জায়গায় একটুখানি কোথাও একটু হয়ে গেছে আর কি, মানে ছেড়ে ছেড়ে দিচ্ছে কোথাও ব্যাপারটা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু আমার মনে হয় যেভাবে পলিসি করা হয়েছিল, পলিটিক্স করা হয়েছিল, হল পাবে না, শো পাচ্ছে না, সমস্ত বড় বড় প্রোডাকশান হাউসের যে সিনেমাগুলো, যেহেতু এই প্রোডাকশান হাউসটা নতুন, পরিচালক সেইভাবে পরিচিতি পায়নি, যদিও সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে যদিও, কিন্তু সাপোর্টটা খুব কম ছিল হয়তো, মানে পাবলিসিটির দিক থেকে। আমাদের এখানে মফস্বল এরিয়াতে তো দেবী চৌধুরানীর পোস্টারই পড়েনি, মানে লেখা পোস্টার, ছবির পোস্টার খুঁজে পাবেন না কোথাও, সেখানে রঘু ডাকাত এবং রক্তবীজের ছবি শুধু। যাই হোক, এত কিছুর পরেও যে দেবী চৌধুরানী হাউসফুল হচ্ছে বুকমাই শোতে এবং দর্শক টানছে, এটাই বড় কথা। আর সত্যি কথা, বাজি বুম্বাদা মেরে দিয়েছে, কিছু বলার অপেক্ষা রাখেন। আমি সেকেন্ড উইকে ভিডিওতে বলছি, অন ক্যামেরাতে, আগের ভিডিওতেও বলেছি, হয়তো ফিউচারেও বলবো, যে দেবী চৌধুরানীকে যেভাবে হেয় করা হয়েছিল, শো কমিয়ে দিয়েছিল এক্সিকিউটার বা ডিস্ট্রিবিউটার বা যারাই বলুন হল মালিকরা, যে বড় দুটো সিনেমাকে জায়গা করে দেওয়া হোক, এটা ঠিক আছে, এটা চলবে। বাট আমি তাদেরকে বলছি একটা কথাই, যে সেকেন্ড উইক থেকে দেখবেন এর শো সংখ্যা আরও বেড়ে যাবে, অনেক অনেক বেড়ে যাবে। কারণ সব কিছু মিলিয়ে কিন্তু আমার মনে হয় যারা বুম্বাদার ডাইহার্ট ফ্যান আছে তার মধ্যে আমিও একজন। আমি হয়তো ওই লেভেলের নাম্বার ওয়ান ফ্যান নই, বাট ছোটোখাটো ফ্যান। বাট একটা কথা বলতে পারি, বুম্বাদার যারা ফ্যান আছে তারা তো ভীষণ মানে খুশি। এবং যারা জেনুইন দাদাকে ভালো বা নাও বাসেন, আমার মনে হয় তারাও কোথাও এক্সাইটেড হবে সিনেমাটা দেখে। খুব ভালো সিনেমা, সবার মন জয় করার মতো সিনেমা। এবং প্রত্যেকটা আর্টিস্ট যেভাবে পারফর্ম করেছে না, এবং পরিচালক যেভাবে ফুটিয়ে তুলেছে, প্রচুর রিসার্চ করেছেন, মিউজিক ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, দারুণভাবে মিউজিকগুলো যখন মানে বাজছে, বিজিএমগুলো যখন বাজছে না, যখন দেবী চৌধুরানীকে প্রতিষ্ঠিত পূর্ণ প্রতিষ্ঠিত করা হচ্ছে, মানে সংস্কৃত ভাষা যেভাবে বুম্বাদা বলছে, বই পড়াচ্ছে, অনেক সিকোয়েন্সে বলতে গেলে শেষ হবে না, সেই সব সিনগুলো যখন বিজিএম বাজছে না, মনে হবে মানে গায়ে যেন রোম খাড়া দিচ্ছে। অসম্ভব ভালো। অনেক দিন পরে এরকম ধরনের একটা ফুল প্যাকেজ, মানে এটাকে কমার্শিয়াল সিনেমা ঠিক আমি বলবো না, আবার একদম পুরো আর্ট সিনেমাও বলবো না, মিক্স একটা প্যাক কোথাও, খুব ভালো লেগেছে। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো, রিভিউ দেখে আপনারা বিচার করতে বসবেন না, প্রত্যেকে আপনাদের পার্শ্ববর্তী সিনেমা হলে সময় নিয়ে যান, গিয়ে দেখুন, এনজয় করুন, সপরিবারে যান। বুম্বাদা একটা ইন্টারভিউতে বলছিল না যে মেয়েরা যখন ফাইট করছে সবাই সিটি বাজাবে, এবং সপরিবারে গিয়ে খুব এনজয় করবে। এবং সত্যি ওই লোকটা যতটুকু বলেছে সেটা কম বলেছে, আমি বলবো আরও বেশি কিছু তোমাদের সিনেমা হলে গেলে তোমরা বুঝতে পারবে। খুব ভালো লেগেছিলো সিনেমাটা, খুব ভালো লেগেছে। বাট তার মানে এই নয় যে এই সিনেমাটা রিভিউ করতে বসে আমি বলবো যে অমুক সিনেমার বাপ, তমুক সিনেমার বাপ, এগুলো বলতে পারবো না বাস। কারণ প্রত্যেকটা সিনেমাই মানে খরচা করে করা হয়, প্রত্যেক সিনেমার এক একটা আলাদা আলাদা গল্প আছে, প্রত্যেক সিনেমা তার নিজের মতো করে বিজনেস করবে, কিন্তু কাউকে ওরকমভাবে বলাটা ঠিক না আমার কোথাও মনে হয়। অবশ্যই পুজোর মধ্যে এটা আমার খুব পছন্দের একটা সিনেমা, তবে কোনটা বেস্ট সিনেমা সেটার জন্য দু একটা দিন ওয়েট করতে হবে, কারণ এখনও রক্তবীজটা দেখা হয়নি, ওটা দেখবো, জানাবো। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গরিবের এই চ্যানেল যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন, যদি একটু লাইক বাটনটা ক্লিক করে দেন, তাহলে ভালো লাগবে, এই কাজটা সার্থক হয় কোথাও, আর কিছু না। ভালো থাকবেন সবাই, পুজো এনজয় করুন। নমস্কার।